Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another video. হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিওতে। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে অনু লগ ইন সার্ভারে লগ ইন করবেন এবং কিভাবে চেক করবেন আপনার অনু লেজার কত আছে। সো অতিরিক্ত কথা বলে আর দেরি করছি না, চলে যায় ভিডিওর মূল পর্বে। তো আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে মোবাইল দিয়ে অনু লেজার চেক করতে হয়। So let's go to mobile screen.
Okay বন্ধুরা, আমি এখন চলে আসলাম আমার মোবাইল স্ক্রিন। এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অনু লগ ইন পেজে কীভাবে লগ ইন করবেন এবং কীভাবে চেক করবেন আপনার অনুতে ডিবি কতটুকু লস হচ্ছে বা আপনার লেজার কতটুকু আছে না আছে, সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো এর আগে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার রাউটারের লগ ইন পেজে ঢুকতে হবে এবং সেখানে আপনার কিছু সেটিংস তৈরি করতে হবে। আপনার সেটিংসগুলো করা হয়ে গেলে আপনি আপনার অনুতে লগ ইন করতে পারবেন। সো এর জন্য আমাকে প্রথমে একটি যে কোনো ধরনের ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি এবং সার্চ বারে এসে টাইপ করে দিতে হবে। আপনি আপনার রাউটারের পিছনে দেখবেন আইপি অ্যাড্রেস দেওয়া আছে। রাউটারের আইপি অ্যাড্রেস মূলত one ninety two dot one sixty eight dot zero dot one, ঠিক আছে। এরকম একটি আইপি অ্যাড্রেস লিখে জাস্ট সার্চ বারে একটি টাইপ করে দেবেন। আমি সার্চ করে দিচ্ছি। কিছুক্ষণ লোডিং নিতে পারে। আপনি যে ব্র্যান্ডের রাউটার ইউজ করেন সেই ব্র্যান্ডের সার্ভারে নিয়ে যাবে। আমি কিছুক্ষণ আগে ট্রাই করেছিলাম, এর জন্য হয়তোবা আমার পাসওয়ার্ড ছাড়াই ঢুকে গেছে। আপনাদের পাসওয়ার্ড চাইতে পারে। আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড যদি চাই, সেক্ষেত্রে আপনি অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দিয়ে আপনি রাউটারের সার্ভারে ঢুকে যাবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনার বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট একটি লাইন আছে। থ্রি ডট লাইনে একটি ক্লিক করে দিতে হবে। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনি ইন্টারনেট অথবা নেটওয়ার্ক যে অপশনগুলো আছে সেগুলো খুঁজে বের করবেন। এখানে আমি দেখতে পাচ্ছি একটি ইন্টারনেট লেখা আছে। আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দেখি। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেটের পরে এখানে জাস্ট কয়েকটা তথ্য দেওয়া আছে। আমার আরও তথ্য প্রয়োজন, এর জন্য আমাকে যে কাজটা করতে হবে, আবারও থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। এখান থেকে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে। এখান থেকে নেটওয়ার্ক যে সেটিং আছে সেখানে একটি ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্টারনেট সেটিং আরও একটি আছে, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে আরও অনেকগুলো সেটিং দেওয়া আছে। আমার নিচে অনেকগুলো সেটিংসের কোনো প্রয়োজন নেই। এখান থেকে জাস্ট অ্যাডভান্স সেটিং দেখতে পাচ্ছেন, এখানে অ্যাডভান্স সেটিংয়ে একটি ক্লিক করে দিতে হবে। একটু স্ক্রল করে আমি উপরে নিয়ে আসি। এখান থেকে দেখতে পাচ্ছেন সেকেন্ডারি কানেকশন, জাস্ট এখান থেকে স্ট্যাটিক আইপি এই কানেকশনটি করে দেবেন। স্ট্যাটিক আইপি স্ট্যাটিক আইপি লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেস এবং নিচে দেখতে পাচ্ছেন সাব সাবনেট মাস্ক। এখান থেকে আইপি অ্যাড্রেস আপনি কী দিবেন, এখান থেকে আইপি অ্যাড্রেস আপনার যে অনু আছে সেই অনু আইপি অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। এখানে জাস্ট আমি one ninety two dot one sixty eight dot one dot one, আমার অনুতে এরকম আইপি অ্যাড্রেস দেওয়া আছে।
এখানে দেখতে পাচ্ছেন one ninety two dot one sixty eight dot one dot one. এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার অনুতে যাই থাকুক না কেন সাথে আরও একশো যোগ করে দিতে হবে। আপনার অনুতে যদি এখানে দুই থাকে তাহলে শেষে একশো দুই করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একশো এক করে দিলাম। এর মানে হচ্ছে আপনার অনুর আইপি অ্যাড্রেস যাই থাকুক সাথে শেষের যে ডিজিটটি আছে তার সাথে আরও একশো যোগ করে দিবেন। তারপর আপনার এখানে সাব মাস্ক, এখানে সাবনেট মাস্ক, এখানে যে কাজটা করতে হবে এখানে two double five dot two double five dot two double five dot শেষে দিয়ে দিবেন জিরো। এখানে যে কাজটা করলাম এখানে এতটুকু কাজ আপনাকে করতে হবে। কারো কারো ক্ষেত্রে আপনার নিচে সেভ বাটন থাকতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে উপরে সেভ বাটন থাকতে পারে। এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো ঠিকঠাক মতো লিখে তারপর আমার দেখতে পাচ্ছেন উপরে ডান পাশে কর্নারে সেভ বাটন আছে, আমি জাস্ট সেভ বাটনটা একটি ক্লিক করে দিচ্ছি। এখানে সেভ বাটনে একটি ক্লিক করে দিলাম। Operation succeeded. এর মানে হচ্ছে আমার রাউটারের সেটিংয়ে আমার কিন্তু অনুর যে সাবনেট সেকেন্ডারি হিসেবে ধরা হয়েছে, সেকেন্ডারি নেটওয়ার্ক বা সেকেন্ডারি কানেকশন হিসেবে ধরা হয়েছে, আমার কিন্তু এখানের কাজ মোটামুটিভাবে কমপ্লিট। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমার আরও একটি নতুন ট্যাব নিতে হবে, বা এখান থেকে লগ আউট করলে আমার কোনো সমস্যা নাই। আমি এখানে নতুন একটি ট্যাব নিয়ে নিই এবং নতুন ট্যাবে আমি অনুর যে পিছনে যে ল্যান আইপি বা আইপি অ্যাড্রেস দেওয়া আছে ওই আইপিটি এখানে লিখে টাইপ করে দিতে হবে। আমি এখানে ওই আইপিটি এখানে লিখে টাইপ করে দিচ্ছি one ninety two dot one sixty eight dot one dot one. এখানে কিন্তু আর একশো যোগ করার কোনো প্রয়োজন নাই, জাস্ট এখানে আপনার আইপি অ্যাড্রেস সম্পূর্ণভাবে লিখলেই চলবে। অনুর পিছনে দেখবেন আইপি অ্যাড্রেস লেখা আছে, সেখান থেকে জাস্ট এখানে বসিয়ে দিবেন। আমি এখন বসিয়ে দিয়ে জাস্ট সার্চ বাটনে একটি ক্লিক করে দিচ্ছি। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনুর যে লগ ইন পেজ বা লগ ইন করার যে অপশনগুলো এখানে কিন্তু চলে এসেছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভাষা হিসাবে পর্তুগিজ দেওয়া আছে, আর তেমন কোনো সমস্যা নাই, আমরা আমাদের কাজ করি। এখানে ইউজার নেম, অনুর পিছনে দেখবেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দুটিই লেখা আছে। আমি কিছুদিন আগে আমার অনুর পাসওয়ার্ডটা চেঞ্জ করেছি, অবশ্য ইউজার নেম ইউজারই আছে। আমি জাস্ট এখান থেকে ইউজার বসিয়ে দিই এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিই। এখানে জাস্ট আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। পাসওয়ার্ড বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন আইডেন্ট কোড, এখানে আইডেন্ট কোড হিসাবে বসাতে হবে। আপনার নিচে দেখতে পাচ্ছেন এ পি এ কে, ওকে, এখান থেকে সবগুলো capital letter A P A K আমি এগুলো বসিয়ে দিলাম এবং সব কিছু আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড অনুর পিছন থেকে দেখে বসিয়ে নেবেন এবং আইডেন্ট কোড এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে, এটি বসিয়ে দেবেন। অ্যান্ড then এখানে লগ ইন বাটনে একটি ক্লিক করে দেবেন। আমি লগ ইন বাটনে একটি ক্লিক করে দিচ্ছি। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, একটু বড় করি, এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু আর আপনার যে অনুটি আছে সে অনুর ভিতরে কিন্তু ঢুকে গেছে। এখন আপনাকে লেজার চেক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে জাস্ট নেটওয়ার্ক ইন্টারফেস এখানে একটি ক্লিক করতে হবে। নেটওয়ার্ক ইন্টারফেস ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পন ইনফরমেশন ইনফর্ম, ঠিক আছে, এখানে জাস্ট পন ইনফর্ম লেখাতে একটি ক্লিক করে দিলাম। এখানে আমার দেখেন একটু ডিবিটা একটু খেয়াল করেন, মাইনাস তেইশ দশমিক পাঁচ। এটা হওয়ার কিছু কারণ আছে, কারণ আমি আমার যে আগে যে পজিশনে ছিল আমি রাউটারটি ওই পজিশন থেকে আমি আরও তার জোড়া দিয়ে একটু দূরে নিয়ে আসছি, এর জন্য হয়তোবা এরকম হয়েছে। কিছুদিন আগে আপনাদেরকে আমি কম্পিউটারে কিন্তু দেখিয়েছিলাম যে আমার বাইশ দশমিক সামথিং দুই তিন বা এরকম ছিল। ওকে, এখানে ডিবিএম দেখতে পাচ্ছেন মাইনাস তেইশ দশমিক পাঁচ, আর এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, যাই হোক বন্ধুরা, আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেছেন তারা মোবাইল দিয়ে আপনারা অনু লেজার চেক করতে পারবেন, দেখতে পারবেন আপনার ডিবি কতটা লস হচ্ছে, সেটা আপনি আপনার আইএসপিদের জানাতে পারবেন এবং আইএসপিরা চাইলে আপনাদের আপনাদেরকে এই সমস্যা থেকে আপনাদের সমাধান দিতে পারবে। তো বন্ধুরা, যারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করছেন তো ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর যদি এই ভিডিওটি মনে হয় আপনার বন্ধুদের কাছে শেয়ার করার প্রয়োজন তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ছোটোখাটো আপনার মতামত কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।